নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাদা আলু তরকারিরেসিপি। সাদা আলু তরকারির জন্য নিয়েছি আলু। আলুগুলো খোসা ছাড়িয়ে টুকরো করে ভালো করে ধুয়ে নেব। আমি এইভাবে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 1 স্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুর টুকরোগুলোকে 2 মিনিট ভেজে নেব। আলুগুলোকে 2 মিনিট মতো ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো টমেটো। দেবো স্বাদ মতো নুন। টমেটোর সাথে আলুগুলোকে আবারও 2 মিনিট মতো ভেজে নেব, তাহলে টমেটোগুলো নরম হয়ে যাবে। আলুর সাথে টমেটোটা ভাজতে ভাজতে টমেটোটা নরম হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ জল। জল দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে একটু ভেঙে দেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। আলুর তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে কোনো মশলা ছাড়াই আপনারা সাদা আলুর তরকারি বানিয়ে রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারেন।